আচ্ছা, আপনি যখন একটা হাঁসের খামার শুরু করতে যাবেন, তো প্রথমেই আপনার মনে পড়বে যে আপনি কি ধরনের হাঁসের বাচ্চা দিয়ে শুরু করবেন বা কি বয়সের হাঁস দিয়ে আপনি শুরু করবেন। আপনি কি একদিনের হাঁসের বাচ্চা দিয়ে শুরু করবেন, নাকি ডিম পাড়া হাঁস, নাকি আমার পিছনে থাকা রানিং ডিম পাড়া হাঁস দিয়ে হাঁসের খামার শুরু করবেন? এটা অনেক নতুনদের জন্য অনেক অনেক সময় মাথায় ঘুরপাক খায়, কিন্তু আজকে ভিডিও দেখার পরে আমার মনে হয় না সন্দেহটা থাকবে ইনশাআল্লাহ। আজকে ভিডিওতে একদম পুরোপুরি ভাবে আমরা ক্লিয়ার করব আপনি নতুন অবস্থায় কি ধরনের বা কি বয়সের হাঁস দিয়ে আপনি শুরু করতে পারেন। সামনে যেহেতু শীতকাল আছে, আপনি কি হাঁসের বাচ্চা নেবেন নাকি ব্রুডিং এর হাঁসের বাচ্চা নেবেন, এটা কিন্তু একটা ফ্যাসিলিটির মধ্যে অনেক খামারের পড়ে যায়। তা আজকে ভিডিওতে আমি সুন্দরভাবে উপস্থাপন করে আপনাদেরকে জানাবো নতুন অবস্থায় কিভাবে আপনি একটা হাঁসের খামার উদ্যোগ নিতে পারেন, আপনার জন্য কি বয়সের হাঁসটাই সবচেয়ে বেশি উপযুক্ত হবে, সবচেয়ে বেশি ভালো হবে ইনশাআল্লাহ। তো সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি তাকওয়া হাঁসের খামার ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে। আজকে ভিডিওতে আমরা মূলত কথা বলতে চাচ্ছি যে নতুন অবস্থায় আপনি কি ধরনের হাঁসের বাচ্চা বা কোন বয়সে হাঁস দিয়ে শুরু করতে পারেন, সেটাই আজকে পুরো ভিডিওতে আলোচনা করব। তো দর্শক, পুরো ভিডিও জুড়ে আমি আছি গোলাম রাব্বি। আপনি দেখছেন আপনাদের ইউটিউব চ্যানেল, আপনাদের হাঁসের চ্যানেল তাকওয়া হাঁসের খামার। চলুন শুরু করি। দর্শক, যদি আপনি একেবারে নতুন হয়ে থাকেন, এর আগে আপনি কখনোই কোনো হাঁসের খামারে জড়িত ছিলেন না, আপনি বাসায়ও হাঁসের খামার করেননি, অনেক সময় হয় না যে শখ করে অনেকে হাঁসের খামার করে, তো এইভাবে আপনি কখনো করেননি, একবারে নতুন অবস্থায় আপনি বাণিজ্যিকভাবে হাঁসের খামারটা শুরু করতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনার 3 মাসের উপরে আমি সাজেস্ট করতেছি আমার ব্যক্তিগতভাবে আমি এগুলো খামারিদেরকে, আমরা তো মূলত আপনার অভিজ্ঞতা থেকে আপনাদেরকে কথাগুলো শেয়ার করি, ঠিক আছে। আপনি যখন নতুন অবস্থায় হাঁসের খামার শুরু করবেন, আপনি 3 মাসের উপরে যে কোনো বয়সের আপনি হাঁস দিয়ে শুরু করতে পারেন। আপনি 3 মাসে নিতে পারেন, আপনি 4 মাসে নিতে পারেন, আপনি 5 মাস, আপনি 6 মাসের রানিং ডিপার হাঁসও আপনি নিতে পারেন। এখন বলতে পারেন যে কেন ভাই আমি নতুন অবস্থায় এই 3 মাসের হাঁসের বাচ্চাটা নিবই বা কেন, আমি একদিনের হাঁসের বাচ্চাটা শুরু করতে পারবো না? না, আপনি পারবেন না। এর কারণ হলো আমাদের ভ্যাকসিনটা কমপ্লিট হয় আপনার 75 দিনে, তো 3 মাস 90 দিন, তো 90 দিনে কিন্তু এই মোটামুটি একটা ভ্যাকসিনটা এবং সবকিছু কমপ্লিট হয়ে যায়, ওষুধপাতি বলেন সবকিছু কিন্তু আমাদের কমপ্লিট হয়ে যায়। হ্যাঁ, এবং 4 মাসেরটা তো কোনো কথাই না, 4 মাসেরটা আবার এটা ডিমে আসতে আসতে 15-20 দিন সময় লেগে যায়, 5 মাসের পরে আপনার 6 মাসের মধ্যে তো হাঁসের ডিম রানিং হয়ে যায়। তো এইগুলো হচ্ছে আপনার নতুন অবস্থায় এই ধরনের হাঁস দিয়ে আপনি শুরু করতে পারেন। এরপরে অনেকের বাজেটের ব্যাপার স্যাপার থাকে, আমি বলবো যে বাজেট যদি সমস্যা থাকে আপনি 1 মাসের উপরে যান, 1 মাস 2 মাস এরকমের মধ্যে আপনি থাকেন। কারণ 1 মাসেরটা ব্রুডিং এর কোনো ফ্যাসিলিটি নাই, ব্রুডিং এর কোনো সমস্যা নাই, তাপমাত্রার কোনো সমস্যা নাই, আর্দ্রতার কোনো সমস্যা নাই, আপনার ওষুধপাতির কোনো সমস্যা নাই। আর 1 মাসেরটা আমাদের কাছ থেকে নিলে আপনি একটা ভ্যাকসিনও এখানে কিন্তু পাবেন, কারণ প্রথম ভ্যাকসিন আমরা করি আপনার 25 দিনে। এখন অবশ্য আমরা এটা আপনার 21 দিন থেকে 25 দিনের মধ্যে আমরা করে ফেলি।
তো ভ্যাকসিন বেশ কিছু দূরত্ব আছে, আপনার ডাক প্লেগ থেকে ডাক প্লেগের দূরত্ব হচ্ছে 20 দিন, ডাক প্লেগ থেকে ডাক কলেরার দূরত্ব হচ্ছে আপনার 1 মাস। তো এইগুলো বেশ কিছু বেশ নিয়ম কানুন আছে, ভ্যাকসিনগুলো নিয়মিত করলে দেখা গেল যে হাঁসটা একটু সুস্থ সবলই থাকে আলহামদুলিল্লাহ। পরে কোথায় যাচ্ছি, তো আপনি 1 মাস বা 2 মাস বাজেট কম থাকলে নতুন অবস্থায় যদি বাজেট কম থাকে, যদি ডিম পেড়ে হাঁস, ডিমের মুখোমুখি হাঁস, রানিং ডিমের হাঁস যদি আপনি না নিতে পারেন, তাহলে দেখা গেল আপনি 1 মাস বা 2 মাস এর নিচে এর কোনো টেনশনই করেন না যে আমি কি কি করব না করব, এটার মধ্যে আপনি যাবেনই না। আপনি এক নতুন অবস্থায় বাজেট যদি অল্প থাকে আপনি 1 মাস বা 2 মাস এই দুইটার মধ্যে আপনি থাকবেন, এর বাইরে কোনো জায়গায় আপনি যাবেন না। কারণ নতুন অবস্থায় যদি হুট হুট করে একদিনে বাচ্চা নিয়ে ফেলেন, ব্রুডিংটা করতে পারবেন না, তাপমাত্রা বুঝবেন না, ওষুধ আছে এগুলো বুঝবেন না, শুধু শুধু সামনে গিয়ে একটু লসের সম্মুখীন পড়বেন। পরে আপনি বলবেন, মনে মনে ভাববেন যে না হাঁসের খামার আসলে লস। আসলে হাঁসের খামার ভাইজান ব্যবসাতে লাভ লস এটা থাকবে স্বাভাবিক, কিন্তু আপনি যখন এটা পরিকল্পিত উদ্যোগে করবেন সুন্দরভাবে, আপনি যখন নিজ নিজ উদ্যোগে যখন একটা এই সিস্টেমে নিয়মগুলো অবলম্বন করে হাঁসের খামারটা করলে এটা দেখা যায় লাভের মুখ দেখা যায়। আরেকটা বিষয় হলো, আমার বাবারা হাঁসের খামার করতেছে 1990 থেকে এ পর্যন্ত প্রায় 35 বছর হয়ে যাচ্ছে, এখনো তারা হাঁসের খামারই করতেছে। যদি লসই হতো তারা প্রতি 35টা বছর কিভাবে ঠিক আছে? আমি আজকে এই হাঁসের খামার 7 বছর, আমার কেমন ঠিক আছে? অবশ্যই। আর আমাদের লস কিন্তু হয়, সামনে যখন এই যে সামনে একটু বৃষ্টি গেল, আমাদের প্রায় 40 থেকে 43 হাজার টাকার মতো লস হয়েছে, এটা এই পর্যন্ত আবার উঠে গেছে আলহামদুলিল্লাহ। এইভাবেই হয়, এটা এইভাবেই হয়, এটা আপনাকে মানিয়ে নিতে হবে, আপনাকে সতর্কভাবে, হ্যাঁ, তারপর প্রাণী সম্পদের সাথে ওদের সাথে আপনি ডক্টরদের সাথে আপনি যোগাযোগ রাখবেন, ওদের পরামর্শ নেবেন, আমাদের পরামর্শ অভিজ্ঞতা নিয়ে আপনি খামারটা শুরু করেন, ভালো কিছু হবে ইনশাল্লাহ। তারপর আসি যারা হচ্ছে এক্সপার্ট, যারা হাঁস সম্পর্কে বুঝে, যারা অনেকদিন পালন করতেছে, এখানে তার কোনো কথাই নাই। আপনি যে কোনো বয়সের যে কোনো বাচ্চা দিয়ে আপনি হাঁসের খামার শুরু করতে পারবেন ইনশাল্লাহ। এখানে আমার মনে হয় না যে আপনি ফ্যাসিলিটির মধ্যে পড়বেন। একটা হলো আমার পিছনে অবশ্য আমি দেখতে পাচ্ছেন আমি একটা শেডে দাঁড়িয়ে আছি এবং আমার পিছনে বেশ কিছু রানিং ডিম হাঁস আপনি দেখতে পাচ্ছেন, যেগুলো হচ্ছে আজকে বিক্রি হয়ে যাবে। এখন তো আপনার দুপুরবেলা আমি জুম্মার, আজকে শুক্রবার, জুম্মার আগে আগে ভিডিও ধারণ করছি, এখন মনে হয় 10টা 11টা এরকম বাজে। তো আমরা জুম্মার পরে এখন আর করবো না, কারণ সকালে এটা আপনার এই আবহাওয়া ঠান্ডা ছিল, ভাবছিলাম পাঠাই দেবো, কিন্তু দেখি হঠাৎ করে এখন আবার রোদ উঠে গেছে। আমরা হচ্ছে যখন রোদ্রের তাপমাত্রা থাকে কোনো হাসি বাচ্চা বা হাঁস আমরা ডেলিভারি করি না, এখন ভাবতেছি বিকেলে করবো, গাড়ি দাঁড়ায় আছে, কোনো সমস্যা নাই। তো উনি যেটা নিচ্ছে, আমি ওনার কথাটা শেয়ার, ওনার কথাটা মাথায়, যে আমি এখন যে পরামর্শ দিলাম এই পরামর্শটা আমি যে নিবে ওনাকে দিছিলাম, তো উনি বলছে ভাই তাহলে আমার রানিং ডিমের হাসি দিয়ে দেন। তো এখন তাহলে আপনি রানিং ডিমের হাসি কেন যাবেন? কারণ কি আজকে হাঁসটা নিবেন, নেওয়ার পরে আপনি দু একদিন ডিম কিন্তু পাবেন, জার্নি করার কারণে পরে আবার এটা বন্ধ হয়ে যাবে, আপনার 9 থেকে 10 দিন 12 দিন এটা জার্নি করার ফলে এটা বন্ধ থাকবে। এরপরে দেখা গেলো হাঁস যখন ডিম পাড়া শুরু করে দিবে তখন কিন্তু আপনার ইনকামটা শুরু হয়ে যাচ্ছে। অর্থাৎ রানিং ডিমের হাঁস, এই নতুন হাঁসটা নেওয়ার কারণ হচ্ছে আপনার ইনকামটা যেন শুরু হয়ে যায়। তো এইরকম বেশ কিছু তার মানে কি উনি কেন নিচ্ছে এটা দেখেন, ওনার এখানে ভ্যাকসিনের কোনো সমস্যা নাই, ব্রুডিং এর তো কোনো সমস্যা নাই, এবং ডিমের যে কবে আসবে কবে পারবেন এরকম কোনো টেনশন নাই। উনি সরাসরি ভাবে ডিমের হাঁসটা নিচ্ছে, এটা আমার পরামর্শ নিচ্ছে এবং তারও ব্যক্তিগত একটা উদ্যোগ আছে, এই পরামর্শ অনুযায়ী এই ডিমের হাঁসটাও নিচ্ছে। উনি হচ্ছে আপনার 350 নিবে, আমরা 350 এখানে আমরা ডেলিভারি করার আগে এইভাবে ঘরে রেখে ফেলি আর কি, ঘরে রেখে আমরা আর একটু বেশি করে খাবার দিই, কারণ সে জার্নি করবে, জার্নি করলে সে একটা ব্যাপার স্যাপার আছে না, আমরা পানি খাবার টাবার একটু বেশি করে দিই, ঘরে রেখে ওদেরকে একটু রিল্যাক্স করে বিকেল আমরা এটাকে মাঠে ডেলিভারি করে ফেলি। আমাদের এরকম একটা সিস্টেমে মাছ যখন আমরা ডেলিভারি করবো, এরকম একটা সিস্টেমে যখন আপনি হাঁসের খামারটা করবেন, দেখবেন যে এখানে ভালো ফলাফল আপনি পাবেন ইনশাল্লাহ। আর আমাদের পরামর্শ নেবেন, প্রাণী সম্পদের সাথে যোগাযোগ রাখবেন, যেখান থেকে নেন না কেন ভ্যাকসিন নিশ্চিত হাঁস আপনি নেবেন, এ গ্রেড সুস্থ সবল এই ধরনের হাঁস নিয়ে যখন খামারটা শুরু করবেন, এখানে ভালো কিছু আছে ইনশাল্লাহ, এখানে লাভ আছে ভাইজান, আছে, আল্লাহ যদি দেয় লাভ এখানে আছে। সবসময় লসের মুখ দিয়ে আপনি দেখবেন তা না, লসের মুখ আমরাও দেখি, আমাদেরকে আল্লাহ তাআলা লস দেয়, আমাদেরকেও ঘুরে ফিরে লাভ দেয়, এটা পুরোপুরি আল্লাহর উপর ডিপেন্ড করে। এই জন্য টেনশন না করে যদি করার ইচ্ছে থাকে ইনশাল্লাহ এইভাবে আপনি শুরু করে করতে পারেন। আর কোনো মন খারাপ করেন না, অনেক সময় অনেক আমাদেরকে টেনশন হয়, আমাদেরকে ফোন বলে যে ভাই কিভাবে খামারটা শুরু করবো আমি বুঝতে পারতেছি না, আমি তো এটা নিব না কিনবো, কোন বয়সে নিব এটা বুঝতে পারতেছি না। এই জন্য ধাপে ধাপে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে এই জিনিসগুলো বলা যে আমরা পরামর্শ আপনাকে দিচ্ছি, সেই পরামর্শে খামারটা করেন। নতুন অবস্থায় যদি হয়ে থাকেন বড় হাঁসটা নেওয়াটাই ভালো, ডিমের হাঁসটা নেওয়াটা ভালো, রানিং ডিমের মুখোমুখিটা নেওয়াটা ভালো। মুখোমুখি যারা 10-15 দিন পর ডিমে আসবে, 20 দিন পর 25 দিন পর ডিমে আসবে, এই ধরনের হাঁসটা আপনি নিতে পারেন, রানিং ডিমের হাঁস আপনি নিতে পারেন। এবং আমাদের কাছ থেকে নিলে আপনি ভ্যাকসিনটা কমপ্লিট পাবেন, আপনি সুস্থ সবল পাবেন, এটা আপনি মাথায় রাখতে পারেন। কারণ এই আমরা কখনো বি গ্রেড সি গ্রেড খামারিদেরকে কখনো আমরা দিই না, আমরা হকারকে মূলত দিয়ে থাকি। তো দর্শক, এই ছিল মূলত আমাদের আজকের ভিডিও। যদি কোনো প্রশ্ন থেকে থাকে আপনি কমেন্ট বক্সে লিখে যান, আমাদের কমেন্ট বক্স উন্মুক্ত খোলা থাকে, আপনার যে কোনো প্রশ্ন আপনি কমেন্টে লিখেন, আমরা উত্তর দিব ইনশাল্লাহ। এবং যদি কোনো সমস্যায় পড়ে থাকেন আমরা এটা নিয়ে ভিডিও দিব, কোনো সমস্যা নেই। আমরা তো মূলত ভাই বিক্রির জন্য মূলত কিন্তু আসি না ভাই, আলহামদুলিল্লাহ আমাদের বিক্রি অনেক হয় আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক শুক্রিয়া। এবং আমরা চাই যে ভিডিওর মাধ্যমে একটা মেসেজ, একটা সঠিক তথ্য আপনাদেরকে দেওয়ার জন্য। এই জন্যই তো তাকওয়া হাঁসের খামার এটাই শুরু থেকে শেষ পর্যন্ত করে আসছে, করে যাবে ইনশাল্লাহ। আল্লাহ যদি হায়াতে রাখে আপনাদেরকে যেন সুন্দর সুস্থ সবল হাঁস আপনাদেরকে দিতে পারি, দোয়া করবেন। তো ভালো থাকুন, ভালো রাখুন, জাযাকুমুল্লাহ খায়রান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।